বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শোনো আয়শা,
মালা
এ খোদা, আমি তোমার নিকটে কত বড় অন্যায় করেছি যে তার জন্য আমাকে এত বড় চিন্তায় পুরে মরতে হচ্ছে। আমার একটি মাত্র পুত্র কাশেম, তুমি আজ অন্ধ করে দিলে খোদা। এই কি তোমার বিচার? এই কি তোমার বিচার?
আমার কাশেমকে যে অন্যায়ভাবে চোখ তুলেছে, খোদা তুমি তার বিচার করো খোদা।
কো মালা কো।
ও বড় জ্বালা, আজ আমি সইতে পারছি না। আমি আর কতদিন এ কষ্ট ভোগ করব খোদা? আমার যে জ্বালা আর সহ্য হচ্ছে না।
স্বামী,
মালা, ও খোদা, তুমি আমাকে কেন অন্ধ করলে খোদা? এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন খোদা?
কাশেম ভাই,
মালা, মালা, তুমি কোথায় মালা?
স্বামী, আমি যে তোমার নিকটে আছি স্বামী।
মালা, তুমি তুমি আমার মার কাছে নিয়ে চলো মালা।
আরে তুমি যদি আমাকে মার কাছে নাও, আমি শান্তি পাবো মালা। মাকে আমার কাছে এনে দাও মালা।
স্বামী,
আমি মার কোলে মাথা রেখে একটু একটু শান্তি পাবো।
বাবা, আমরা এখানে আছি বাবা। আয় বাবা, আমার কাছে আয়। তোর কতই না কষ্ট হচ্ছে বাবা, আমার বুকে আয় বাবা।
কত শান্তি মা, বাবা,
কাশেম,
বাবা,
কাশেম,
বাবা,
তোমার খুব কষ্ট হচ্ছে বাবা, তোমার খুব কষ্ট হচ্ছে।
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে বাবা। এর চেয়ে খোদা আমাকে মৃত্যু দিলে না কেন?
ও খোদা, আমার কাশেমের করুণ ক্রন্দন আমার যে আর সহ্য হচ্ছে না। তুমি তুমি দেখতে পাচ্ছ না খোদা, কাশেম চোখের জ্বালায় কেমন ছটবট ছটবট করছে। আমি তোমার নিকট হাত তুলে মোনাজাত করছি, তুমি কাশেমের চক্ষু দুটি ভালো করে দাও।
তুমি আমার কাছে এসো মা।
অধৈর্য নাই রে, অধৈর্য অধৈর্য নাই রে, অধৈর্য না।
কর্তা আছে একজন, তার কথা ভুলে যেও না। সৃষ্টিকর্তা আছে একজন, তার কথা ভুলে যেও না। অধৈর্য হইও না রে, অধৈর্য হইও না। গুরুর নামে যাহার বিশ্বাস, পড়তে কাজে পায় উপকার। গুরুর নামে যাহার বিশ্বাস, তাহার কাজে পায় উপকার। কার্য ফলে, ধৈর্য শেষে কার্য ফলে, তার কথা ভুলে যেও না। অধৈর্য হইও না রে, অধৈর্য হইও না। মহেশ বনে দরবেশ আছে, যোগ সাধনায় বসে আছে। মহেশ বনে দরবেশ আছে, যোগ সাধনায় বসে আছে। যত তাহার ভালো হবে, যত তাহার ভালো হবে, অন্ধ হয়ে আর হবে না। অধৈর্য হইও না রে, অধৈর্য হইও না।
সত্যি সত্যি মহাপুরুষ, আমার স্বামীর চক্ষু ভালো হয়ে যাবে।
হ্যাঁ মা সতী, তোমার স্বামীর চক্ষু ভালো হবে। তোমার স্বামীকে নিয়ে শীঘ্র তুমি মহেশ বনে চলে যাও। সেখানে বহু সাধু দরবেশ যোগ সাধনায় বসে আছে, তাদের নিকট গিয়ে বলো, তাদের দুয়ারে বরকতে তোমার স্বামীর চক্ষু ভালো হবে। যাও মা, তুমি তাড়াতাড়ি চলে যাও। যদি কোনো বিপদে পড়ো তাহলে তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে পথ দেখিয়ে দিব। যাও মা, শীঘ্র চলে যাও। অধৈর্য নাই রে, অধৈর্য।
চলুন স্বামী, মহাপুরুষের কথা মতো আমরা আমরা মহেশ বনে চলে যাই স্বামী।
মালা, তোমার পিতা আমার কাশেমের চোখ তুলে নিয়েছে, কিন্তু তুমি।
আম্মা, আপনার ছেলে যে আমার স্বামী আম্মা, আল্লাহকে সাক্ষী রেখে আমি তাকে স্বামী রূপে বরণ করেছি। আপনি আমাদের বিদায় দিন। বিদায় দেন, বিদায় দেন আম্মা, বিদায় দেন, বিদায় দেন আব্বা। অন্ধ স্বামী সঙ্গে নিয়ে যাবো গো। অন্ধ স্বামী সঙ্গে নিয়ে দেশান্তরি হব। খুদা পেলে নগরেতে ভিক্ষা করে খাবো। স্বামীর চোখ ভালো হলে আবার আমি আসব ফিরে, তা না হলে আসিব না ফিরে গো। বনে গিয়ে আল্লাহর কাছে কহিব যে আমি তাহার জন্য করব আমি সারা জীবন কষ্ট। দুঃখ প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, স্বামী নিয়ে সুখে রব আমি গো। স্বামী, আব্বা, আম্মা গো, আজ যে দেরি করতে পারছি না আব্বা।
বলো,
কে যেন আমাকে ডেকে বলছে, মালা আর দেরি করিস না, তুই তুই শীঘ্রই তোর অন্ধ স্বামীকে নিয়ে মহেশ বনে চলে যা।
যাও মা। আয় বাবা কাশেম, আমি তোকে খোদার হাতে সুপে দিলাম বাবা, খোদার হাতে সুপে দিলাম। কাশেম,
আব্বা, আপনি আমাদেরকে বিদায় দিন আব্বা।
মা মালা, তুমি আমার কাশেমকে দেখে রেখো মা। মা রাশেদা, তুমিও ওদের সাথে যাও।
আব্বা,
আমার মালা ও কাশেমকে দেখে রেখো মা।
শেষবারের মতো আমাদেরকে বিদায় দিন আব্বা, আমাদেরকে বিদায় দিন। বিদায়েরই কালে রেখে যায় আব্বা, ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় আব্বা, ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল। আব্বা, আম্মাকে রেখে যায় আব্বার হাতে, দেখিয়া রাখিবেন যতন করে। আম্মাকে রেখে যায় আব্বার হাতে, দেখিয়া রাখিবেন যতন করে। এই কালে যদি না হয় দেখা, এই কালে যদি না হয় দেখা, পরকালে কালে যেন পাই গো পিতা, পরকালে যেন পাই। আব্বা,
তুমি কোথায় যাবে মালা?
চলেছি আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। চলেছি আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। এই কালে যদি না হয় দেখা, এই কালে যদি না হয় দেখা, পরকালে যেন পাই গো পিতা, পরকালে যেন পাই। বিদায়েরই কালে
মা,
আসুন স্বামী,
মালা,
চলুন স্বামী,
বাবা, আমি কোথায় চলে যাচ্ছি বাবা?
কাশেম,
আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি আব্বা। বিদায়।
কাশেম স্বামী, কাশেম যে চলে গেল স্বামী, ওকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
দুঃখ করো না আয়েশা, এ যে বিধির বিধান না যায় খণ্ডন। ওরে খোদা, তুমি ওদেরকে দেখে রেখো খোদা, তুমি ওদেরকে দেখে রেখো। চলো আয়েশা, আমরা ওদেরকে এগিয়ে দিয়ে আসি।